আসলে অডিয়েন্সকে আমরা যেটা দিব অডিয়েন্স তাই দেখবে আর কি। ওরকম কোয়ালিটিফুল গল্পগুলাই বলা উচিত যেন আর কি কোয়ালিটিফুল একটা আর কি অডিয়েন্স আমরা পাই।
দর্শক, আমার সাথে উপস্থিত আছেন অভিনেতা পার্থ শেখ। আপনারা সবাই তাকে চিনেন, অর্থাৎ যারা নাটক দেখেন তারা তো অবশ্যই চিনে থাকবেন। পার্থ ভাই, আপনার তো অনেক ফ্যান ফলোয়ার্স হয়ে গিয়েছে ইতিমধ্যে। আপনাকে দেখলাম যে অনেকেই ফলো করে এবং আপনাকে কমেন্ট সেকশনে কমেন্টও করে, অনেকে সিয়ামের সাথে কম্পেয়ার করে।
হুম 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 হুম।
তো এই সব কিছু মিলে আসলে ফ্যান ফলোয়ার্সদের এই বিষয়টা আসলে আপনার কেমন লাগে?
ভালোই একটা ভালো অনুভূতি যখন আর কি অডিয়েন্স সাপোর্ট করে বা আর কি অফকোর্স তারা আমার কাজ দেখে তাদের ভালো লাগে, তারপরে তারা আসলে সাপোর্টটা করে বা কমেন্ট করে, তো এটা অবশ্যই একটা ভালো অনুভূতি।
নাটক তো ইতিমধ্যে অনেকগুলো করা হয়েছে এবং আপনি কিছুক্ষণ আগেই বলতেছিলেন যে টিভিসি 100-র মতো করে ফেলছেন মানে ইতিমধ্যে। তো টিভিসি যখন কাজ করতেন এবং এখন পাশাপাশি নাটকও করছেন, আসলে কোনটা আপনার কাছে পছন্দের জায়গা?
পছন্দের জায়গায় বলতে গেলে এখন আর কি ফিকশনই, টিভি নাটক যেটা বা নাটক যেটাকে আমরা বলি। সো আলটিমেটলি বিজ্ঞাপন আর কি অনেকগুলো করার পরে তারপর ফিকশন আসছি। সো অফকোর্স অনেকগুলো এটিকেটস যেগুলো অ্যাক্টিংয়ের যে ক্রাফটিংয়ের জায়গাটা আরও ওটা আরও পলিশড হয়েছে বা অনেক কিছু জেনে তারপরেই আসছি। সো আলটিমেটলি দুইটা দুই মিডিয়াম। ওটা হচ্ছে একটা প্রোডাক্টকে সেল করার জন্য করা হয়, আর এটা হচ্ছে নিজেদের আসলে অ্যাকচুয়ালি পারফর্ম করতে হয়। সো দুইটার মিডিয়াম ডিফারেন্ট অ্যান্ড দুইটা দুই রকম।
পার্থ ভাই, তো অনেক অভিনেত্রীদের সাথে কাজ করা হয়েছে, তো আপনার আসলে পছন্দের অভিনেত্রীকে যার সাথে আপনি জুটিবদ্ধ হয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন বা এখনও করছেন এমন কিছু?
না, এরকম কোনো কিছু নাই। আমার সব যারা আমার কো আর্টিস্ট যারা আছেন তাদের সবার সাথে কাজ করতে আমার খুব ভালো লাগে। তারা খুবই ভালো অ্যান্ড তারা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড আমিও তাদের সাথে খুবই ফ্রেন্ডলি। সো ওরকম স্পেসিফিক কেউ নাই যে আর কি ওর সাথে কাজ করলে আমার খুব ভালো লাগে বা ওর সাথে কাজ করলে আমার খুব ভালো লাগে। আর সবার সাথে কাজ করলে আর কি আমি ভেরি মাচ কমফোর্টেবল কাজ করতে আর কি, যারা আমার কো আর্টিস্ট।
বাংলাদেশে অনেক নাটকের ইন্ডাস্ট্রিতে অনেকেই ছিলেন, এখন নাটক করছেন না, হয়তো সিনেমাতে চলে গিয়েছেন, আর যেমন জয়া আহসান আছেন, তো অনেকেই এরকম আছেন। তো তাদের মধ্যে থেকে কখনো আপনার মানে কারোর সাথে কাজ করার ইচ্ছা হয়েছে বা সামনে কখনো কোনো সুযোগ হলে কাজ করবেন এমন কোনো ইচ্ছা আছে?
আর সুযোগ হলে যে কাজ করতে হবে এরকম কোনো কথা নেই। আসলে যদি গল্পটা ঠিকঠাক থাকে বা চরিত্রটা ঠিকঠাক থাকে বা আমার যদি মনে হয় যে এটা আর কি চরিত্রটা করলে আর কি কোনো একটা ইম্প্যাক্টফুল একটা সিচুয়েশন বা জায়গায় যাবে গল্পটা, বা গল্পটা আরও প্রোফাউন্ডলি বলা হবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই কাজ করব।
আপনার আসলে পার্সোনালি পছন্দ কোন ধরনের ক্যারেক্টার বা স্টোরি?
ক্যারেক্টারের কোনো আর কি পছন্দ অপছন্দের কোনো জায়গা নাই আসলে আর কি। যে ডিরেক্টর যে চিন্তাভাবনা থেকে একটা চরিত্র লিখে সেটাকে ফুটিয়ে তোলাটাই হচ্ছে আর কি অ্যাক্টরদের কাজ। সো বেসিক্যালি যে কোনো চরিত্র হতে পারে সেটা। সো আর কি যখন আমি যে চরিত্রটা করি সেই চরিত্রের সাথে আসলে আমার প্রেম ভালোবাসা সব কিছু। অ্যান্ড সো এখন বর্তমানে হচ্ছে রোমান্টিক জনরাতেই বেশি কাজ করা হইতেছে। এমন না যে আর কি রোমান্টিক জনরা ছাড়া অন্য কোনো কাজ বা অন্য কোনো চরিত্রে আমি আর কি যেতে পারি না বা করতে পারি না কাজ, অবশ্যই পারি। অ্যান্ড ওটা পুরোপুরি ওর প্রজেক্টের উপর ডিপেন্ড করে, বা ডিরেক্টর যদি আমাকে মনে হয় যে আর কি এই চরিত্রটা ওকে নেওয়া যায় বা ট্রাই করা যায়, তো সেক্ষেত্রে নিবে।
কোনো ফিক্সড কোনো আর কি চরিত্র, এই চরিত্র ভালো লাগে বা ওই চরিত্র ভালো লাগে এরকম কোনো কিছু নেই।
আসলে বাংলাদেশের দর্শকদের কথা যদি আপনি বিবেচনা করেন, আসলে কি ধরনের নাটক তারা চায়? আপনি নিজে একজন যেহেতু অভিনেতা হিসাবে অনেকদিন যাবৎ নাটক করছেন, আপনার কি মনে হয় আসলে কি ধরনের নাটক তারা বেশি দেখতে চাচ্ছে?
আসলে অডিয়েন্সকে আমরা যেটা দিব অডিয়েন্স তাই দেখবে। অডিয়েন্স আসলে এটা দেখে, আমরা আর কি যেহেতু আর কি নির্মাতারা যারা আছেন বা আর্টিস্ট যারা আছেন তারা যে গল্পটা বলবেন সেই গল্পটাই তো তারা দেখতে পারবে। তো আলটিমেটলি আমাদের আর কি ওরকম কোয়ালিটিফুল গল্পগুলোই বলা উচিত, যেন আর কি অডিয়েন্সটাও আরও আর কি কোয়ালিটিফুল একটা আর কি অডিয়েন্স আমরা পাই। তো আলটিমেটলি তারা নিজেরা হয়তো বা জানে না যে তারা আর কি কী গল্প দেখতে চায়। আমরা যেটা দেখাবো বা আর কি যেটা আমরা যে গল্পটা আমরা বলবো সেটাই আসলে তারা দেখবে বা এরকম আর কি। তারা হয়তো বা চায় একটা আর কি নির্দিষ্ট জনরার নাটক দেখতে বা এরকম জনরার নাটক দেখতে। সো আমরা যদি ওটার মধ্যেই ভেসে যাই তাহলে আর কি গল্পের যে কোয়ালিটি থাকবে কি থাকবে না সবসময়, ওটা একটা ইম্পর্টেন্ট জিনিস আসলে। অডিয়েন্সের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আমার কাজকে ভালোবেসেছেন, আপনারা সবসময় আমার কাজ দেখবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আরও ভালো ভালো কাজ উপহার দেওয়ার।